পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের পানিয়া নবদীপ সংঘের আয়োজনে কালী পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠান হলো শনিবার সন্ধ্যায়। এই পুজো উদ্বোধনে শুভ সূচনা হয় পুজো মণ্ডপের ফিতে কাটা এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। ফিতে কাটা এবং প্রদীপ প্রজ্বলন করেন এলাকার প্রবীণ নাগরিকগণ। স্বর্গীয়া কাননবালা গিরি স্মৃতি মঞ্চ উদ্বোধন ও অতিথি বরণের মধ্যে দিয়ে অনুষ্ঠান চলে। এই মঞ্চ থেকেই দুস্থ মানুষদের হাতে মশারি, শাল এবং শিক্ষা সামগ্রী, প্রতিবন্ধীদের হাতে দ্রব্য সামগ্রী বিতরণ এবং এলাকার মারণ রোগীদের জন্য কিছু আর্থিক সাহায্য করা হয় সংস্থার পক্ষ থেকে। এই পুজো আঠাশ বছরে পদার্পণ করলো। চলবে পাঁচ দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলা এবং সমাজসেবামূলক কর্মসূচি। এই পুজো দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমান। সাংস্কৃতিক জগৎকে বাঁচিয়ে রাখার জন্য সংস্থার পক্ষ থেকে দু তিন দিন যাত্রার অনুষ্ঠানও করা হবে। আগামী দিনে এই পুজোকে আরো কিভাবে বড় মাপের করা যায় তার ব্যবস্থা নেবেন সংস্থার কর্মকর্তারা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংস্থার কর্মকর্তা উত্তম ঘড়াই।
একটু হাতের তালি, হাতের তালি যাবো সবার কাছ থেকে একটু। কি নাম আপনার? বাড়ি? বাড়ি মংরাজ, চিত্তরঞ্জন। কেমন লাগছে এখানে? ধন্যবাদ, ওনার জন্য একটু হাতের তালি। বয়স্ক মানুষের আশীর্বাদ আমাদের দরকার চলার পথে। ধন্যবাদ। সাল সাল বাড়ি কোথায় আপনার? সাল নিশিকান্ত জানা, বাড়ি তাহালিয়া। দেরি হয়ে গেছে একটু, হ্যাঁ। আচ্ছা, আমরা এর জন্য ক্ষমা প্রার্থী, একটু সহযোগিতা করেছেন, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম উত্তম ঘোড়াই।
যেটা হচ্ছে আজকে কালী পুজো উদ্বোধন করছেন, কি বলবেন?
কালী পুজোর উদ্বোধন আমাদের এবছর অন্যান্য বছরের তুলনায় আরও দুদিন আগে আমরা করছি। তো আমাদের এই উদ্বোধনে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন সম্মানীয় শ্রী উত্তম বারিক মহোদয়, সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
এই কর্মসূচি আমাদের আঠেরোই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পাঁচ দিন কর্মসূচি রয়েছে। শুধু বিনোদনের জন্য যাত্রা অনুষ্ঠান বা বিচিত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, আমরা যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই এগিয়ে যাওয়া, শ্যামা মায়ের আরাধনাকে কেন্দ্র করে পাঁচ দিন ব্যাপী আমাদের সেবামূলক কর্মসূচি রয়েছে। এবং এই কাছাকাছি যতগুলো গ্রাম রয়েছে, প্রায় আট দশটা গ্রামের যে আমাদের সংঘের পক্ষ থেকে বিভিন্ন দিনে বিভিন্ন রকম কর্মসূচি রয়েছে। আমরা যেরকম ডেঙ্গু প্রতিরোধের জন্য মশারি প্রদানের আয়োজন করেছি, শাড়ি, মায়েদের শাড়ি দেওয়ার ব্যবস্থা করে রেখেছি, স্কুল ব্যাগ, ছাত্রছাত্রীদের জন্য স্কুল ব্যাগ, শিক্ষা সামগ্রীর উপকরণ, খাতা, জ্যামিতি বক্স, পেন, পেন্সিল ইত্যাদি এসব রয়েছে, আর কম্বল রয়েছে। হ্যাঁ, আর এলাকার যারা শারীরিক প্রতিবন্ধী, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের জন্য আমাদের সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
পুজো করে কি বার্তা দিচ্ছেন?
না, পুজো অ্যাকচুয়ালি পুজো হচ্ছে এমন একটা উৎসব যেখানে বিভিন্ন মনের এখানে মিলন বন্ধন হয় এবং শ্যামা মাকে আরাধনা মানেই হচ্ছে শ্যামা মা অশুভ শক্তি বিনাশকারিণী মা। তাই প্রত্যেক জনগণের মধ্যে যেন শুভ শক্তির উন্মোচন হয়, শুভ শক্তির আবির্ভাব হয়, আমরা সবাই যেন সৌভ্রাতৃত্বের মাধ্যমে সমাজ গড়ে তুলতে পারি।
কত বছর ধরে পুজো করছে?
এটা আমাদের আঠাশতম বর্ষ চলছে।
কি বাজেট রেখেছেন?
বাজেট আমাদের প্রায় পাঁচ লাখ টাকার বাজেট রয়েছে। সেবামূলক কর্মসূচিতে একটা ভালো বাজেট রয়েছে। তাছাড়া অন্যান্য অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সব কিছু ধরনের অনুষ্ঠান রেখেছি আমরা। বয়স্কদের জন্য যেরকম যাত্রা, কচিকাঁচাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর ক্লাবের কিছু ইয়াং বন্ধু বান্ধব রয়েছে, তাদের তারাই তাদেরকে নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান।
কতটা সহায়তা করছে গ্রামবাসী?
গ্রামবাসী তো সহযোগিতা করছেই, প্রচুর পরিমাণে সহযোগিতা রয়েছে। শুধু গ্রামবাসী নয়, পার্শ্ববর্তী গ্রামবাসীবৃন্দ এবং বিভিন্ন দোকান বন্ধু ভাইয়েরা প্রতাপদিঘি, আড়গোয়াল এই সাইডে, আর আমাদের সংঘের প্রতিটি সদস্য সদস্যও সহযোগিতা করছে। তাই বিশেষ করে সংঘের এই পঞ্চ পাণ্ডব রয়েছে যারা এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আমি বলবো বাসুদেব, সমীরণ, সত্য, শচীন এবং দেবব্রত, এই পঞ্চ পাণ্ডবের জন্য আজকের এরকম একটা উজ্জ্বল সুন্দর সন্ধ্যা আমাদের তুলে ধরতে পেরেছি।